নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে কালকের থেকে খুব বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে তো গাছগুলো খুব সুন্দর লাগছে দেখতে, চারিদিক সবুজ সবুজ, ভালোই লাগছে দেখতে। আজকেও আমি ব্রেকফাস্ট বানাতে বানাতেই আপনাদের সঙ্গে আড্ডাটা শুরু করলাম। মাঝে কয়েকদিন ভিডিও করা ছেড়েই দিয়েছিলাম, এ ভালোই লাগে না, এত কষ্ট করে ভিডিও করি সারাদিন, তারপর সন্ধ্যার পরে বসে বসে এডিটিং করে আপলোড করি, কিন্তু আপনারা কেউ আমার ভিডিও দেখেনই না। আর যারাও দেখেন পুরো দেখেন না, লাইক করেন না, কমেন্ট করেন, তার জন্য মনটা খারাপ হয়ে যায়। তারপর আজকে একদম মন স্থির করে নিলাম যে আমার হার মানলে হবে না, আমার চেষ্টা আমাকে করে যেতে হবে, ফল তো ঈশ্বরে দেবে, আমার কর্ম আমি করি, ফলটা তো ঈশ্বরে দেবে যখন দেওয়ার দেবে। আমি কর্ম না করে ফলের আশা করলে তো হবে না। তাই আজকের থেকে আবার শুরু করলাম। অনেক দিন আগে, দুই তিন দিন আগে একটা ভিডিও করেছিলাম, কিন্তু আমি এটা পোস্ট করিনি, সেটা আজকে করবো। আর আজকে যেটা ভিডিও করছি ওই ভিডিও, এই ভিডিওটা আমি কালকে পোস্ট করব। তাহলে আজকের থেকে আপনারা আবার রেগুলার আমার ভিডিও পাবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করবেন। আপনাদের লাইক, একটা লাইক যে আমার মনটাকে কত উৎসাহিত করে আর একটা নতুন ভিডিও দেওয়ার জন্য, এটা শুধু একটা আমার মতন একজন ছোটো ইউটিউবাররাই জানে জানে যে একটা লাইক কমেন্ট আপনাদের কত দরকার হয় একটা ভিডিও তৈরি করার জন্য। তো আশা করছি ভিডিওটা ভালোই লাগবে, দেখতে থাকুন তাহলে। এখানে আমার রুটি বানানো হয়ে গেছে, দুটো রুটি নিয়ে নিয়েছি আর মিষ্টি ছিল, মিষ্টি দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো আজকে ব্রেকফাস্ট করে নেবো। আর আজকে ডিনারে, আর সরি আজকে লাঞ্চের জন্য বানাবো খিচুড়ি। বৃষ্টির দিন, তার মধ্যে আজকে মঙ্গলবার, এমনি বার হলে আমার বরকে যদি বলি খিচুড়ি বানাই একদম না করে দেবে, না খিচুড়ি আমার ভালো লাগে। কিন্তু আজকে যখন মঙ্গলবার, আবার এদিকে বৃষ্টিও পড়ছে, সেই চান্সটা আমি হারাতে চাইনি, তাই ফোন করে বললাম খিচুড়ি বানাবো, তার রাজি হয়ে গেছে। যেহেতু মঙ্গলবার, মঙ্গল শনি মঙ্গলবারে খিচুড়ি খাওয়াটা ভালো, রাজি হয়ে গেছে, সেই চান্সটা কি হারানো যায়? তো আমি আজকে খিচুড়ি বানাবো, আর কীরকম করে বানাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
এখানে একটা মিষ্টি কুমড়ো নিয়ে নিলাম আর আলু নিয়ে নিলাম খিচুড়িতে দেওয়ার জন্য, কেটে নেব এখন। মিষ্টি কুমড়োটা দেখুন খুব সুন্দর, দেখে মনে হচ্ছে ভালোই হবে। হাঁড়িতে জল বসিয়ে দিলাম খিচুড়ি বানাবার জন্য। আর এদিকে আমি কড়াইয়ে চাপিয়ে দিয়েছি, এখানে ডালটা ভেজে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত ভাজার একটা গন্ধ না আসে মুগ ডাল ভাজার, ততক্ষণ পর্যন্ত আমি ভেজে নেব। আবার বেশি ভাজলেও হবে না, বেশি ভাজলে আবার তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। তো ডালটা ভেজে নিই, তারপর আবার আসছি। ডালটা ভেজে নিয়ে নিয়েছি, ডালের সাথে চালটাও নিয়ে নিয়েছি। চাল ডাল দিয়েছিলাম দু কাপ আর চাল দিয়েছি দেড় কাপ। এখন ডাল আর চালটাকে একসঙ্গে ধুয়ে নেব, ধুয়ে হাঁড়িতে দিয়ে দেব। এখন চাল আর ডালটাকে দিয়ে দেব, সবগুলো দিয়ে নিই, তারপরে আবার আসবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে চানা ভিজিয়ে রেখেছিলাম, চানাটাও দিয়ে দিলাম। এখন আলু আলু আর মিষ্টি কুমড়োটা দিয়ে দিচ্ছি। এখানে আদা আর লঙ্কা কুচি মানে থেতো করে নিয়েছি আমল দিস্তা, এটা এখন দিয়ে দেবো। এখানে আমার খিচুড়িটার মধ্যে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তাটা সেটা আর কি দেখাতে পাইনি। আর এখানে বেশি হয়ে গেছে, তার জন্য একটু নামিয়ে নিয়েছি। সম্বাস দিলে পরে পড়ে যাওয়ার ভয় আছে, তার জন্য সম্বাসটা দিয়ে আবার এটা ঢেলে দেবো। এইটা এই বাটিটাও এটা কড়াই ডেচকির মধ্যে ঢেলে দেবো। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি সম্বাসের জন্য। এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর গোটা গরম মশলা। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্বাসটা আমার ভালো মতো হয়ে গেছে। এখন ডেচকির মধ্যে সম্বাসটা দিয়ে দিলাম, আর বাকি বাটির মধ্যে যেটা ছিল খিচুড়ি ওটাও ঢেলে দিয়েছি। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দেব। এখন আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নেব। এখন সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, আমি সন্ধ্যা পূজা ও আরতিগুলো করব। এখানে বাসন ধুয়ে রেখেছিলাম, উঠিয়ে নেব। উঠিয়ে এখন সন্ধ্যা আর গোপাল সেবাটা দিয়ে দেব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, কেমন? ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা দাবিয়ে দিন। তাহলে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। বাই।